আসসালামু আলাইকুম। নিশ্চিতভাবে এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আলোচনা কেন্দ্রবিন্দুতে, অন্যতম কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ, এবং চরম একটি আন্তর্জাতিক চাপে ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে সরকার। এটি কূটনৈতিক ক্ষেত্রে বাংলাদেশের যে চরম ব্যর্থতা সেক্ষেত্রে বলা যায়, পাশাপাশি প্রবাসীদের রেমিট্যান্স বন্ধে যে হুমকি, যে তোলপাড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই বিষয়টির পাশাপাশি এলডিসি থেকে উত্তরণের পর বাংলাদেশের যে জিএসপি প্লাস সুবিধা পাওয়ার প্রচেষ্টা, সেটিতেও চরম আঘাত আসতে পারে। অর্থাৎ চরমভাবে আন্তর্জাতিক কূটনৈতিক এবং অর্থনৈতিক বিপর্যয়ের মুখে শেখ হাসিনা সরকার, এটুকু আমরা নিশ্চিতভাবে বলতে পারি। আমরা এটুকু মনে করিয়ে দিতে চাই, নির্বাচনের আগে বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত দেখতে, বাংলাদেশের নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ দেখতে যুক্তরাষ্ট্র, জার্মান, কানাডা, অস্ট্রেলিয়া সহ ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা তারা যে একটি বৈশ্বিক চাপ সৃষ্টি করেছিল, একথা আমরা শুরু থেকেই স্পষ্ট করে বলে আসছি যে তারা এমনিতে সবক দিচ্ছে না, এখানে তাদের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় রয়েছে। এবং একটা পর্যায়ে দেখলাম যে তারা তাদের স্বার্থ সংশ্লিষ্ট সেই জায়গা থেকেই হঠাৎ করে চুপ হয়ে গেল এবং বাংলাদেশ সরকার তাদেরকেও কোনো প্রকার তোয়াক্কা করলো না। কিন্তু এখন এসে যেটি দেখা যাচ্ছে, বিবেকের তাড়না বোধ থেকে, মানবতা বোধ থেকে, যেভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তের শিক্ষক, বুদ্ধিজীবী, কূটনীতিক, সাবেক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং বিভিন্ন রাষ্ট্র উদ্বেগ জানাচ্ছে, তাতে একটিতে আমরা স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় তেমন কিছু খুঁজে পাওয়ার চেষ্টা বা তেমন কিছু খুঁজে পাচ্ছি না। অথবা যদি স্বার্থ সংশ্লিষ্ট বিষয় থাকেও সেটুকু আমরা এটুকু বলতে পারি, যেই স্বার্থের জায়গা থেকে এর আগে বাংলাদেশের নির্বাচনে তারা অনেক কিছু বলার চেষ্টা করেছিল, অনেক হুমকি ধামকি দিয়েছিল, সেগুলোর একটা রেশ থাকতে পারে। যা হোক, আমরা একটি কথা মনে করিয়ে দিতে চাই, বেশ ইন্টারেস্টিংলি লক্ষ্য করলাম, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংসতা ঘটেছে গত কয়েকদিনে, তার কিছু নমুনা প্রদর্শনের জন্য বিদেশি কূটনীতিকদেরকে পরিদর্শনে নিয়ে যাওয়া হলো বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যে সম্পূর্ণভাবে এক্ষেত্রে ব্যর্থ হয়েছে তাদেরকে বোঝাতে, তারা যা বলতে চায়, সরকার যা বলতে চায়, সেটি প্রতীয়মান হয়েছে বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের প্রধান সহ 14টি দেশের কূটনীতিকদের লেখা চিঠিতে, যে চিঠি পাঠানো হয়েছে সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ে, সেখানে তারা বলছেন তারা আর কোনো প্রাণহানি দেখতে চান না, সহিংসতার বদলে তারা টেকসই সমাধান চান। এই চিঠিতে বলা হচ্ছে যে মাত্রাতিরিক্ত বল প্রয়োগের জবাবদিহিতা, আটক ব্যক্তিদের বিচারে মানবাধিকার সমুন্নত রাখা, মত প্রকাশের স্বাধীনতা, সভা সমাবেশের অধিকার নিশ্চিত করতে হবে।
আমরা দেখলাম যে গত 2 দিন আগে বিশ্বের সেরা সেরা বুদ্ধিজীবী, শিক্ষাবিদ তারা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের কাছে উদ্বেগ জানিয়ে উৎকণ্ঠা প্রকাশ করে তারা যে চিঠি দিয়েছেন, সেই চিঠিতে দাবি জানানো হয়েছে জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালনায় যাতে বাংলাদেশে যা কিছু ঘটছে তার একটি স্বাধীন তদন্ত প্রতিবেদন করা হয়। অর্থাৎ তারাও বাংলাদেশ সরকারের উপরে কোনো প্রকার আস্থা রাখতে পারছেন না, কোনো প্রকারের বিশ্বাস স্থাপন করতে পারছেন না, সরকারের পক্ষ থেকে যত যাই দাবি করা হোক না কেন। এবং এই চিঠিতে তারা বলছেন যে বাংলাদেশে যে চলমান বিক্ষোভ আন্দোলন, তাতে অংশগ্রহণকারী শিক্ষার্থী এবং অন্যদের হতাহত হওয়ার ঘটনায় তারা উদ্বিগ্ন তো বটেই, পাশাপাশি এই সব ঘটনা কোনো গণতান্ত্রিক দেশে বিক্ষোভ প্রদর্শনের মৌলিক অধিকারই শুধু খর্ব করে না, বাংলাদেশের সংবিধানে যা বলা রয়েছে স্পষ্টভাবে সেটিরও লঙ্ঘন করছে সরকার। আমরা শুধু এই দেড়শো বুদ্ধিজীবী শিক্ষাবিদ নয়, আমরা শুধু এই যে 14 দেশের কূটনীতিক যারা রয়েছেন তাদের কথা বলছি না, এর পাশে বিভিন্ন মানবাধিকার সংস্থা, অন্যান্য যে আন্তর্জাতিক সংস্থা, জাতিসংঘ থেকে শুরু করে তারা যে গত কয়েকদিনে উদ্বেগ জানিয়ে আসছেন, নানান ধরনের চাপ প্রয়োগ করে আসছেন, সেইগুলো যে আর নির্বাচনে আগের মতো সরকার যে কোনো প্রকার তোয়াক্কা করেনি, তাদের সব কিছুতে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, এখন এই মুহূর্তে আর এগুলো এত সহজে সব কিছু করা সম্ভব বলে মনে করছি না নিঃসন্দেহে। এবং যে কথা বলছিলাম, জিএসপি সুবিধার উপরে আঘাত আসতে পারে। জার্মানের সাবেক মন্ত্রী এবং সেদেশের পার্লামেন্টের অন্যতম প্রভাবশালী সদস্য রেনাতা কোনাস্ত জার্মানির প্রভাবশালী গণমাধ্যম জেনিথ ম্যাগাজিনে একটি সাক্ষাৎকারে বলেছেন, স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন, বাংলাদেশে যা কিছু চলছে তার মধ্য দিয়ে এলডিসি উত্তরণের পর বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়ন থেকে যে জিএসপি প্লাস সুবিধা আশা করছে, আপনারা জানেন জিএসপি প্লাস সুবিধাটা কি? বাংলাদেশ থেকে বেশ কিছু পণ্য, শতাধিক পণ্য যে বিশেষ শুল্কমুক্ত সুবিধায় ইউরোপীয় ইউনিয়নের বাজারগুলোতে প্রবেশ করছিল, সেটির মেয়াদ শেষ হয়ে আসছে, সেটি আবার এক্সটেন্ড করা, প্লাসের সুবিধা নিয়ে আসা, সেই সুবিধার জন্য বাংলাদেশ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সেটিতে আঘাত আসতে পারে। বাংলাদেশে যা কিছু ঘটছে, মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে হতাহতের যে ঘটনা, এর পাশাপাশি প্রবাসীদের কথাও বলছিলাম। প্রবাসীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে সোচ্চার হয়েছেন, তাদের বিভিন্ন আহ্বান রেমিট্যান্স বন্ধের জন্য যেভাবে তোলপাড় চলছে, সেটি যদি কার্যকর হয়, অনেকেই বিতর্কের মধ্যে বিষয়টা আনতে পারেন যে 1 থেকে 1.5 কোটি মানুষ প্রবাস জীবন কাটাচ্ছেন, কিভাবে একই ছাতার নিচে একই সিদ্ধান্তে তারা আসবেন? অস্বাভাবিক কিছু নয়, বাংলাদেশ মানুষের আবেগ অনুভূতির চেয়ে নিশ্চয়ই বড় কিছু নয়, নেই। তারা যদি তাদের অর্ধেকে যদি একসাথে হয়ে রেমিট্যান্স পাঠানো বন্ধ করে, সেক্ষেত্রে বাংলাদেশ কোন ভয়ঙ্কর অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়বে। এবং আমরা তো জানি বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে গার্মেন্টস পণ্য রপ্তানির উপরে এবং প্রবাসীদের পাঠানোর অর্থের উপরে। সেই জায়গাতে এসে এরকম একটি হুমকি আমাদেরকে যথেষ্ট উদ্বেগের মধ্যে ফেলে, যদিও তারা বলছেন তাদের আবেগের জায়গা থেকে, এবং কোন জায়গায় পৌঁছালে তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়ে আর একটি জায়গায় পৌঁছাতে পারে সেটুকু আমরা বুঝতে পারছি। তারা বলছেন যেই মাথার ঘাম পায়ে ফেলে তারা অর্থ উপার্জন করছে, যেই অর্থ রেমিট্যান্স আকারে বাংলাদেশে পাঠাচ্ছে, সেই টাকা দিয়ে যখন বুলেট কিনে তাদের ভাইয়ের বুকে চালানো হচ্ছে, সেই জায়গা সেই টাকা তারা দেশে পাঠাবে না, বৈধ পথে পাঠাবে না। এবং এরকম একটা হুমকি থেকে আমরা দেখছি সরকারের মধ্যে একটা নড়াচড়া শুরু হয়ে গেছে। সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রী তারা উদ্বেগ জানাচ্ছেন, তারা বলছেন না বেশি বেশি টাকা পাঠান, এগুলো কান দেওয়া ঠিক হবে না, যা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এগুলো হঠকারী সিদ্ধান্ত। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে সরকারের কোথাও বাজছে। এবং যে রেমিট্যান্স প্রতিদিন 6, 7, 8 কোটি ডলার করে বাংলাদেশে আসে, সেখানে 6 দিনে সহিংসতা এবং কারফিউ মিলিয়ে 6 দিনে এসেছে মাত্র 7 কোটি 80 কোটি ডলার, 7 কোটি 80 লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র যদিও বলছেন যে এতে কোনো প্রভাব পড়বে না, বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র গভর্নর তারা কি বলেন তা তো আমরা জানি। তারা বারবার বলছেন, প্রতি মাসে বলছেন রিজার্ভ সংকট কেটে যাবে, এই মাসে রিজার্ভ একটা সন্তোষজনক অবস্থায় পৌঁছাবে। তাদের কোনো কিছুতে কাজ হচ্ছে না। সব কিছু মিলিয়ে সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সেই জায়গায় দাঁড়িয়ে সরকার আরও যে একের পর এক ভুল সিদ্ধান্তগুলো নিচ্ছে, সেই সিদ্ধান্তগুলো যে বুমেরাং হয়ে আত্মঘাতী হয়ে ফিরে আসছে সরকারের জন্য, এটুকু কি সরকার প্রধান বুঝতে পারছেন? এ পর্যন্ত ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।